ছেলেটাকে বল ওর বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে আসতে। সব কিছু ঠিকঠাক থাকলে আমার কোনো আপত্তি নেই।
বাবা, ওর নাম নয়ন, ও একজন হিন্দু।
আমাকে যে সম্ভব করতেই হবে আঙ্কেল। আমার মন প্রাণ সব জুড়েই যে ফারিয়া, যেভাবেই হোক আমার ফারিয়াকেই চাই।
ঠিক আছে, মেনে নেব, কিন্তু একটা শর্তে।
ভাই, আজ আমরা নিজের নিজের কাজে সবাই ব্যস্ত, তোদের কি কলেজ লাইফের কথাগুলো মনে পড়ে?
আরে ভাই, সে কথা বলা যায়? কলেজ লাইফের প্রতিটা মুহূর্ত আজীবন কাল মনে থাকবে।
ঠিকই বলেছিস, আমরা লাগতাম মেয়েদের পিছনে আর মেয়েরা লাগতো নয়নের পিছনে। মেঘা, টিনা, তানিয়া, বর্ষা সবাই তোর পিছনে পড়ে থাকতো, কিন্তু তুই কাউকে পাত্তা দিসনি। এখন আমরা সবাই বিবাহিত, একমাত্র তুই ছাড়া।
বিয়েটা এবার করে নে ভাই, মেয়েটে দেখ বিয়ের জন্য। কিরে, স্ট্যাচু হয়ে গেলি যে, বিয়ে টিয়ে করবি না করবি না?
হয়ে গেছে,
হয়ে গেছে? কি হয়ে গেছে?
হয়ে গেছে, বিয়ে না, মেয়ে খোঁজা হয়ে গেছে।
বাহ!
তাই নাকি? কবে, কোথায়, আমাদের জানাসনি তো?
ওয়েট, ভেবেছিলাম এ জীবন একাই পাড়ি দেব, এক জীবনে চলার পথে নিজের সাথে নিজেই হব। তোমায় দেখে থমকে গেছি, বাঁচার নতুন সুর বেঁধেছি। সাগর হলে তোমার সাথে ভাসতে চাই, আকাশ হলে একসাথে উড়তে চাই, মরু হলে একসাথে হাঁটবো, পাহাড় হলে একসাথে চড়ব। তুমি আমার হলে এমন আনন্দে আকাশ ছুঁয়ে যাবে। তুমি কি আমার সঙ্গী হবে? তোমাকে এক নজর দেখে আটকে গেছি তোমার মাঝে। আপাতত আমার কাছে গোলাপ নেই, এই মনটাই তোমাকে গোলাপের মতো সাজিয়ে দিতে চাই।
চল এখান থেকে।
এই যে হ্যালো, কাল বিকেল 4টের সময় এখানেই ওয়েট করব।
যাক, মেয়েটা তোকে উচিত শিক্ষা দিল। তুই কত না মেয়ের প্রেমের প্রস্তাব ইগনোর করেছিস, এবার বোঝ ইগনোর করার কষ্টটা কেমন।
কষ্ট? I am so happy bro, not sad. দেখ, ও যদি এখন হুট করে আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নিত, তাহলে আমার মনে নানান রকম প্রশ্ন আসতো। ইগনোর করার কারণে ওর প্রতি আমার আগ্রহটা বেড়ে গেছে, বুঝলি?
বাবা, তুই তো সিনেমার হিরোর মতো কথা বলছিস রে ভাই।
হ্যাঁ রে, তোর ভাই হিরোর থেকে কম নাকি?
সেটাই তো।
আরে তুই কখন এলি?
এই তো কিছুক্ষণ হলো।
ও আচ্ছা, আঙ্কেল আন্টি কেউ আসেনি?
বাবার একটু কলকাতায় কাজ ছিল তো, তাই আমাকে নামিয়ে দিয়ে গেছে। অনেক দিন থেকেই ভাবছিলাম তোদের বাড়ি আসবো, তাই আসা হচ্ছিল না। আজ বাবা কলকাতায় গেল তো, তাই বললাম তোদের বাড়ি নামিয়ে দিয়ে যেতে।
ভালোই করেছিস মা।
অনেকদিন পর এলি আমাদের বাড়ি, এবার তোকে কিছুদিন থাকতে হবে।
থাকবো থাকবো, তোর বিয়েতে এসে থাকবো।
আচ্ছা ফারিয়া, রিয়াজের সঙ্গে কি তোর কথা হয়?
কোন রিয়াজ বাবা? তোমার বন্ধু ছেলে রিয়াজ?
হুম হুম, কথা হয় ওর সঙ্গে।
হ্যাঁ, মাঝে মাঝে ফোন করে তো, তোমাদের খোঁজ নেয়।
আচ্ছা, ছেলেটা কেমন রে?
ভালোই তো, কিন্তু কেন?
তেমন কিছু না, ওর সঙ্গে তোর বিয়ে দেবো ভাবছি।
বাবা, এইমাত্র কলেজ শেষ করলাম, আমি এখন বিয়ে টিয়ে করব না।
বিয়ে তো পরেই দেবো, এখন বিয়ের আলোচনাটা একটু সেরে রাখবো আর কি।
আগেই বিয়ের কথা বলতে যেও না, আগে ছেলেটার ব্যাপারে খোঁজ খবর নাও, তারপর না হয় বিয়ের কথা বলবে।
আচ্ছা তাই হবে।
চল, তুই তো অনেকদিন পর এলি, আজকে সন্ধেবেলায় একসঙ্গে ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে।
সেই বিকেল 4টে থেকে অপেক্ষা করছি, আর তুমি এখন এলে?
আপনি ভুল ভাবছেন, আমি আপনার জন্য আসিনি। আমার বোন আমাদের বাড়ি বেড়াতে এসেছে, তাই ওকে নিয়ে একটু ঘুরতে এসেছি। তাছাড়া আমি প্রেম ভালোবাসায় বিশ্বাস করি না, আপনি ভুল জায়গায় ট্রাই করছেন।
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো শুনি।
আমার বাবাকে আপনি চেনেন না, আমার বাবা এসব মেনে নেবে না।
<laughs> আরে প্রেমের গল্পে তো ভিলেন থাকবেই, আমাদের গল্পে নাহলে তোমার বাবাই ভিলেন থাকলো, আর ওনাকে কনভিন্স করতে হবে, এটা কোনো সমস্যা? হায় ভগবান।
এক্সকিউজ মি, আপনি কি হিন্দু?
হ্যাঁ,
সরি, আমাদের সম্পর্ক গড়ে ওঠার কোনো সম্ভাবনা নেই, আমি মুসলিম।
তাতে কি হয়েছে? ভালোবাসায় কি ধর্মের বাধা আছে?
হ্যাঁ আছে, আপনি আমার বাবাকে চেনেন না। চল।
হ্যালো
হ্যালো, আমি নয়ন বলছি।
আপনি আমাকে ফোন করেছেন কেন? আর তাছাড়া আমার নাম্বার কোথায় পেলেন?
একটা নাম্বার ম্যানেজ করা তেমন কোনো ব্যাপার না। শুধু নাম্বার না, আমার তোমাকে চাই। প্লিজ না করো না।
দেখেন, এমনটা নয় যে আমি আপনাকে ইগনোর করছি। আর তাছাড়া আমার বাবা এসব পছন্দ করে না, আর আমাদের ধর্মটাও আলাদা। আপনি প্লিজ আমাকে ফোন করবেন না।
তুমি একবার হ্যাঁ বলে দেখো, বাকিটা আমি সামলে নেব।
শুনুন, আপনি কিন্তু খুব সুন্দর করে কথা বলেন। সে পার্কের মতো করে একটা কবিতা শোনান না আমাকে।
আচ্ছা, তুমি রাত হলে আমি জোনাকি হব, তুমি সাগর হলে ঢেউ হব, তুমি আকাশ হলে মেঘ হব, তুমি পাহাড় হলে গাছ হব। এ জীবন পায় যদি শতবার, তুমি ফারিয়া হলে আমি নয়ন হব।
অনেক হলো বৌদি, এবার নয়নের বিয়েটা জোর করে হলেও দিতেই হবে। বিয়ের বয়স হয়েছে, নিজে ইনকাম করতে শিখে গেছে, এখন যদি ও বিয়ে না করে তাহলে কি মানা যায় বলো?
না ভাই, নয়নের বিয়ের ব্যাপারে আমাকে বলো না। ওকে আমি ওর বিয়ের কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি। তোমাদের ছেলে তোমরাই দেখে নাও।
ঠিক আছে দিদি, তাহলে আমি একবার নয়নকে বলে দেখি।
তোমাকে যাওয়ার দরকার নাই, নয়নকেই এখানে ডাকো।
নয়ন, বাবা নয়ন, একটু বেরিয়ে আয় দেখি।
হ্যাঁ কাকিমা, আসছি। বলো, কিছু বলছিলে?
এদিকে আয়।
হ্যাঁ বলো।
কি রে, তোর কি বিয়ের বয়স হয়নি? বিয়ে করবি কবে?
তোর যদি পছন্দের কেউ থাকে তাহলে বল, আর না হলে আমাদের ওপর ছেড়ে দে, আমরা মেয়ে দেখি।
কাকু, আমি একজনকে পছন্দ করি, কিন্তু।
কিন্তু কি? এখনো পড়াশোনা শেষ হয়নি তাই তো? বিয়ের পরে এখান থেকেই পড়বে, আমাদের কোনো সমস্যা নেই।
না মা, আসলে ও একটা মুসলিম পরিবারের মেয়ে।
আচ্ছা, এই জন্য বাড়িতে কিছু বলছিস না?
না না, সেই জন্য।
শোন, ভিন্ন ধর্মের বিয়ে আজকাল কোনো ফ্যাক্ট না।
তাছাড়া আমার মনে হয় না দাদা কোনো আপত্তি করবে।
তোকে কিছু ভাবতে হবে না, আমি দাদার সঙ্গে কথা বলছি।
ঠিক আছে।
মা, তোমাকে একটা কথা বলতাম।
হ্যাঁ বল।
মা, একটা ছেলেকে আমি পছন্দ করি।
কি বলছিস এসব? তোর বাবা কেমন তুই জানিস না?
মা, তুমি প্লিজ বাবাকে একটু বুঝিয়ে বলো।
ঠিক আছে, আমি বলে দিব। এই নাও চা। শোনো না, ফারিয়া বলছিল ও নাকি একটা ছেলেকে ভালোবাসে।
ভালোই তো, ভালোবেসেছে, বাড়িতে জানিয়েছে। তোমার বড় মেয়ের মতো বাড়ি থেকে পালিয়ে গিয়ে বাড়ির মান সম্মানটা তো ডুবাইনি। আচ্ছা, ফারিয়াকে ডেকে দাও।
বাবা, আমাকে ডেকেছো?
তোর মা বলল তুই নাকি কাকে ভালোবাসিস? ছেলেটার নাম কি আর কি করে?
বাবা, ও একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
ছেলেটাকে বল ওর বাবা মাকে নিয়ে আমাদের বাড়িতে আসতে। সব কিছু ঠিকঠাক থাকলে আমার কোনো আপত্তি নেই।
বাবা, ওর নাম নয়ন, ও একজন হিন্দু।
দুনিয়ায় কি মুসলিম ছেলের অভাব ছিল যে তোকে এই কাজটা করতে হলো? শোন, এটা কোনোদিনও সম্ভব না। তুই ওকে ভুলে যা, রিয়াজের সঙ্গে আমি তোর বিয়ে দেবো। যা ঘরে যা।
কি হলো ফারিয়া, তুমি কান্না করছো কেন?
নয়ন, আমি তোমাকে বলেছিলাম আমার পরিবারের সম্পর্ক মেনে নেবে না, আমি আর এই সম্পর্ক রাখতে পারবো না, শুধু শুধু আমাদের কষ্ট হবে।
ফারিয়া, ফারিয়া, তুমি কান্না করো না প্লিজ, তুমি একটু শান্ত হও, আমি তোমার বাবার সঙ্গে কথা বলবো।
নয়ন, তুমি আর আমাকে কোনোদিনও ফোন করবে না।
ফারিয়া না, না ফারিয়া, শোনো।
Faria, Faria.
কে?
আন্টি, ফারিয়া কোথায়?
তোমাকে তো ঠিক চিনলাম না।
আঙ্কেল, আমি নয়ন। আমি ফারিয়াকে অনেক ভালোবাসি, আমার নিজের থেকেও বেশি ভালোবাসি। প্লিজ আঙ্কেল, আমাদের সম্পর্কটা মেনে নিন। আমাদেরকে প্লিজ আলাদা করবেন না। আমি ওকে ছাড়া বাঁচবো না। তুমি আমার ফোন ধরছো না কেন ফারিয়া? অন্তত তুমি আমাকে না করে দিও না। আমি তোমায় ছাড়া বাঁচবো না। আমি অনেক ভালোবাসি তোমায়।
দেখো, যেটা কখনোই সম্ভব না সেটার জন্য এইভাবে চোখের জল নষ্ট করো না।
আমাকে যে সম্ভব করতেই হবে আঙ্কেল। আমার মন প্রাণ সব জুড়েই যে ফারিয়া। যেভাবেই হোক আমার ফারিয়াকেই চাই।
ঠিক আছে, মেনে নেব, কিন্তু একটা শর্তে।
আমি যে কোনো শর্তে রাজি।
আমার মেয়েকে বিয়ে করতে হলে তোমাকে মুসলিম হতে হবে।
ঠিক আছে, আমি রাজি।
কি রে, ওইভাবে তাড়াহুড়ো করে কোথায় গিয়েছিলি?
কাকিমা, ফারিয়াদের বাড়ি গেছিলাম।
তা তোর মুখ এত শুকনো শুকনো লাগছে কেন? কিছু হয়েছে?
বিপুল, ফারিয়াটা কে রে?
দাদা, রাতে তোমাকে বললাম না, ওই যে নয়ন যাকে ভালোবাসে, ওই মেয়েটার নামই ফারিয়া।
ও আচ্ছা, কিন্তু তোকে এত চিন্তিত লাগছে কেন?
বাবা, ফারিয়া মুসলিম,
হ্যাঁ, সে তো তোর কাকাবাবুর কাছে শুনেছি। দেখ, তুই তোর পছন্দের মেয়েকে বিয়ে করবি, তাতে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু ফারিয়ার বাবা মানবে না। আমি যদি ধর্ম ত্যাগ করতে পারি তাহলে ওনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে।
কি এত বড় কথা? দরকার নেই ও বাড়িতে বিয়ে করার। আমি মেয়ে দেখছি তোর জন্য।
বাবা, আমি যে ফারিয়াকে অনেক ভালোবাসি, আমার যে ওকেই চাই।
তুই তো এখন অ্যাডাল্ট, নিজে ইনকাম করাও শিখে গেছিস, নিজের ব্যক্তি স্বাধীনতা আছে। তুই বল কি চাস?
বাবা, যে কোনো শর্তে আমার ফারিয়াকেই চাই।
শর্ত পালনের আগে তোর বাবার সিদ্ধান্তটা জেনে রাখ। যেদিন তুই এটা করবি, এই বাড়ির সাথে তোর চিরতর সম্পর্ক মূর্ছে যাবে। বলে বা তুই কি চাস?
বাবা, আমার ফারিয়াকেই চাই।
ঠিক এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তোকে একটা মিনিট আমার চোখের সামনে দেখতে চাই না।
নয়ন বাবা যাস না।
নয়ন যাস না বাবা, নয়ন।
বিপুল, পুরোহিতকে খবর দে, আমার ছেলে মারা গিয়েছে, শ্রাদ্ধ করতে হবে।
দাদা আপনি দয়া করে এসব করতে চাইন না।
এই বাড়িতে আমার কথাই শেষ কথা।
ইনজা, ইনজা, ইনজা ওঠো, চাটা খেয়ে নাও, চাটা ঠান্ডা হয়ে যাবে। ইনজা ওঠো। নয়ন,
হুম, বলো। সকাল সকাল ঘুম থেকে উঠেই বউয়ের হাতের চা, ইস, অনুভূতিটাই আলাদা। হায় ভগবান, বিয়েটা আগে কেন করিনি? কি ব্যাপার, অভিমানের ভারে মুখটা নিচু হয়ে গেল?
আমি তোমাকে কতবার ইনজা ইনজা করে ডাকলাম, তুমি উত্তর দিলে না, আর এখন তুমি কি বললে?
কি বললাম? আরে বাবা, একটু সময় তো দাও। মানুষের চলাফেরা, অভ্যাস, এসবগুলো বদলাতে একটু তো সময় লাগে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, নাও চাটা খাও, ঠান্ডা হয়ে যাবে। জানো ইনজা, মা একটু আগে ফোন করেছিল, বাবা মা যে কি খুশি। বাবা নাকি বলেছে জামাইয়ের জন্য আমরা জান্নাত পেয়ে যাব।
আচ্ছা তাই? তাহলে তো তোমার বাবার আমাকে পুজো করা উচিত। আরে মজা করছি তো, রাগ করছো কেন?
নাও, অনেক মজা হলো, তুমি চাটা খাও, আমি কাজ করে নিই গা।
হ্যাঁ ভাই বল।
নয়ন, তুই এটা কি করলি? তুই এমন কাজ করতে পারলি?
আমার কিছু করার ছিল না রে।
কাল তোদের বাড়িতে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
তোদের বাড়িতে।
পাপা, আমার ভালো লাগছে।
ডাক্তারবাবু যে ওষুধগুলো দিয়েছে সেগুলো খেলেই তুমি ঠিক হয়ে যাবে, ভগবান সব ঠিক করে দেবে।
মা যে বলল আল্লাহ ঠিক করে দিবে।
মা তো ঠিকই বলেছে, আল্লাহ ভগবান সব তো সৃষ্টিকর্তাকেই বোঝায়। আচ্ছা, তোমার মা আমাকে কি বলে ডাকে?
ইনজা।
আর আমার বন্ধুরা আমাকে?
নয়ন বলে ডাকে।
এই তো আমার সোনা মা সব জানে।
ইনজা, ইনজা, নয়ন, তুমি এখনো বদলাওনি ইনজা। তোমার ইনজার চেয়ে নয়নের প্রতি ভক্তি বেশি।
তোমার যদি তাই মনে হয় তাহলে সেটাই। পারছি না আমি আর, ক্লান্ত হয়ে গেছি। সারাক্ষণ মনে হয় ইনজা নামে কারো রোল প্লে করছি।
তুমি এমন করে রেগে যাচ্ছ কেন ইনজা? এমন করে তো আমরা একসঙ্গে থাকতে পারবো না।
থেকো না, মুক্তি দাও আমায়, আমি আর নিতে পারছি না।
ঠিক আছে, আমি এক্ষুনি বাবাকে ফোন করে ডাকছি।
বাবা, আমি কি তোমাকে জোর করেছিলাম? তখন তো অনেক ভালোবাসা দেখিয়েছিলে, এখন কোথায় গেল তোমার ভালোবাসা?
না বাবা, আপনি কোনো জোর করেননি, আপনি তো সুযোগে সদ্ব্যবহার করেছেন। এতদিন হয়ে গেল ঠিকমতো আপনাদের নিজেদের ধর্মটা পালন করতে দেখলাম না, অথচ আপনারা নাকি স্বর্গের টিকিট পেয়ে গেছেন। আচ্ছা বাবা, ধর্মটা কি কোনো লোক দেখানো উৎসব? আমি আজও আমার কষ্টে শিব স্মরণ করি, বিপদ থেকে বাঁচতে দেবী দুর্গা সহায় হই। ধর্ম তো হয় অন্তরে। আর কি যেন বললেন, ভালোবাসা। ফারিয়াকে ভালোবেসে আমি আমার সব কিছু ত্যাগ করেছি, আর আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েও হেরে গেছি। ফারিয়া, তুমি আমাকে হারিয়ে দিয়েছো। নয়ন খেয়ে ইনজা দেখতে গিয়ে তুমি স্বার্থপর হয়ে গেছো। তোমার জন্য আমি কি না করেছি, কিন্তু তুমি একবারও চেয়ে দেখেছো? কষ্ট নামের এক বিষাক্ত সুতো আমার হৃদয়টাকে পেঁচিয়ে রেখেছে। আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। আমি এখন অনুভূতির স্বাদ বুঝি না, বুঝি না আবেগ কি, বুঝি না আনন্দ কাকে বলে। প্রতিটা মুহূর্ত মনে হয় এই নয়ন একটা ইনজা নামের ক্যারেক্টার প্লে করছে। এই ক্যারেক্টারে উৎসব, আনন্দ সবই একটা অভিনয়। আজ আমি অনেক কষ্টে আছি ফারিয়া। আবেগে পড়ে নিজের অন্তরের কথা উপেক্ষা করে তোমায় বিয়ে করেছি, সেসবের কোনো মূল্য নেই তোমার কাছে।
ধন্য আমি এদেশকে নিজের করে পেয়ে, যে দেশ দিয়েছে আমায় ব্যক্তি স্বাধীনতা, স্বাধীনতা দিয়েছে প্রতিবাদের, স্বাধীনতা রয়েছে মতবাদের, স্বাধীনতা আছে রুচিতে। আমরা যেন সেদিকে লক্ষ্য রেখে সকলকে আপন রুচিতেই চলতে দেখি। যে দেশ দিয়েছে এত কিছু, সে দেশের সম্মানটুকু সকলে মিলেই বাঁচিয়ে রাখি।